মুখতাসর এক দুটি কথা আপনাদের সামনে পেশ করি, আল্লাহ তাআলা মুফিদ কথা বের করে দেন। বাংলা একটা কথা বলে, যার কাজ তারই সাজে, অন্যে করলে লাঠি বাজে। কাজ যার তিনি এটা করবেন, কিন্তু যার কাজ না সে করতে গেলে ঝামেলা হবে। এইখানে দাও, এটাই স্বাভাবিক নিয়ম। আমাদের উস্তাদ মুহতারাম মাওলানা আব্দুল মজিদ ঢাকভি রহমতুল্লাহ আলাইহি উনি বলছিলেন কি, শিয়াল শৃগাল ও খাদ্য তালাশ করতে করতে এক গৃহস্থ বাড়িতে গেছে। ওখানে গিয়ে একটা হাড়ির মধ্যে গুড় ছিল, গুড়ের হাড়ি, এটা মুখ ঢুকায় খাওয়ার চেষ্টা করতেছে। এক পর্যায়ে মুখটা ভিতরে ঢুকে পড়ছে, বেরোয় না। এখন কি করবে, মুখ উঁচা করলে হাড়ি শুদ্ধ উঁচা হয়ে যায়। তো উঁচা করে মাটির মধ্যে একটা আচার দিয়েছে, হাড়িটা খুইলা পড়ে গেছে, কিন্তু গলার মধ্যে তার কান্দা বের হয়ে গেছে। কান্দা বুঝো? এখন দৌড়ায়, শিয়াল দৌড়াইতেছে, লোকজন পিছিয়ে পিছিয়ে দৌড়ায়, ছেলেরা দৌড়ায়, পিটায়। শিয়াল বলে, আরে কি ভুলটা করলাম, যার কাজ তারই সাজে, অন্য করলে লাঠি বাজে। তার মানে আমি যে গলায় কান্দা করছি মালা হয়ে গেছে। মালা তো মেয়ে লোকের কাম, মানুষ মেয়েরা তারা মালা পরে গলায়, আমি কোন শিয়াল হয়ে গলায় মালা পরলাম, এটা আমার কাজ ছিল না। আর এই জন্যই আমার উপরে এই অত্যাচার, লাঠি বাজতেছে গায়ের মধ্যে। আসলে এইরকমই আমরা তালেব ইলম, আল্লাহ পাক আমাদেরকে ইলম শিখার সুযোগ দিয়েছেন, এখানে আসার সুযোগ দিয়েছেন, পরিবেশ কায়েম করে দিয়েছেন, উস্তাদ মিলাইছেন, যোগ্য আলেম মিলাইছেন। আমার কাজ হলো ইলম হাসিল করা, ইলমের চর্চায় মশগুল থাকা। উস্তাদের কাজ হলো ইলমের চর্চায় মশগুল থাকা, ছাত্রদেরকে তালিম দেওয়া। আমরা যদি আমাদের কাজ না করি, বরং অন্য কোনো কাজ করতে যাই, তাহলে আমাদের দশা এরকমই হবে যে আমাদের গায়ের মধ্যে লাঠি বাজবে। ইলমের চর্চা বাদ দিয়ে যদি আমি দুনিয়ার কোনো কাজে যাই, দুনিয়ার কোনো বিষয়ের অভিজ্ঞ হইতে চাই, প্রশিক্ষণ নেই, টাকা পয়সার পিছিয়ে পড়ি, কম্পিউটারের পিছিয়ে পড়ি, আর কত কিছু আছে। তাহলে আল্লাহ পাকের রহমতের পরিবর্তে গজবের লাঠি আমার উপরে আসবে। আল্লাহ তাআলা চান কিছু বান্দাকে খাসভাবে রাখতে, যারা শুধু আল্লাহ হয়ে থাকবে, আল্লাহর কথাই বলবে, যারা দুনিয়ার অন্য কোনো কাজে মশগুল থাকবে না। আল্লাহ তাআলা এরকম চান যে কিছু বান্দা খাস আল্লাহর জন্য হয়ে থাকে। ওই বান্দাদের একটা শ্রেণী হলো আমরা, এবং সেটা অন্যতম শ্রেণী। আমাদেরকে আল্লাহ তাআলা এই কাজেই রাখতে চান, অন্য কাজে দিতে চান না। লালবাগের একজন ফারেক, একজন ছাত্র, খুব ভালো নাম করা ছাত্র, আমাদের 2 বছর আগের ফারেক, উস্তাদ হয়েছে, খেদমত শুরু করছে খুব সুনামের সাথে। অনেক বেশি পয়সা কামার জন্য আস্তে আস্তে ফ্যাক্টরি করলো। ফ্যাক্টরি করে ফ্যাক্টরির ব্যস্ততায় চর্চা বাদ দিল, পড়া পড়ানো বাদ দিল। 3 বছর খুব ভালো চললো। 3 বছর পরে একদম যেই ফকির সেই ফকির, সব খতম। আবার ফিরে মাদ্রাসায় আসলো। তার মানে আল্লাহ তাআলা চান বান্দা তুই এলেম দিছি, তুই এলেম দিয়েই থাকবি, তুই কেন গেছিস এটা বাদ দিয়ে দুনিয়ার কাজ যা অন্যরা করে তোর থেকে পছন্দ করি না। আল্লাহ একদম ফকির বানাই দিছে। আবার যেই একজন বড় যোগ্য আলেম, আমাদের আপন আত্মীয়, মানে স্বর্ণকায় পড়ে, আমাকে বলতেছে, এই মিসবাহুল বাগান দিয়ে ধরো, জেল থেকে খুশি ধরো। আমি এক শব্দ কই, উনি পুরা পৃষ্ঠা বলে যান, আরেকখান থেকে কই পুরা পৃষ্ঠা বলে যান, এবং পুরা মিসবাহুল মুখস্থ। কি পরিমাণ জাহিল, আরবি কি পরিমাণ নিয়ন্ত্রণে। মেশকাত বছরের অন্য ইংরেজিতে কথা বলে, আরবি তো আছেই, এত মজবুত। চিন্তা করলো আমি এই কাজ করবো না, পয়সা পাওয়া যায় না, আমি ব্যবসা বাণিজ্য করবো, শুরু করবো। বিদেশ গেল, টাকা পয়সা কামাই, 10 লাখ টাকা পুঁজি নিয়ে শুরু করলো। 10 লাখ টাকা অনেক টাকা পাবো। বাবা কিছু টাকা সেটাও নিল, শুরু করে মাল ব্যবসা শুরু করলো।
এক ব্যবসায়ী তার থেকে মাল নেয়, চেক দেয়, মাল নেয়, চেক দেয়, ভালো লেনদেন করে। হঠাৎ সব মাল নিয়েছে, চেক দিছে, ব্ল্যাঙ্ক চেক, এক পয়সাও ব্যাংকে নেই, লোকটার সন্ধানও পাইল না। যেই ফকির সেই ফকির, চালান হারায় আবার সে মাদ্রাসায় ঢুকল। তার মানে আল্লাহ চান যে তুই আমার চর্চায় থাকবি, অন্য চর্চায় যাবি না। এই যে আমরা এখানে আসছি তালেবে ইলম, আজকে ছোট মানুষ, কদিন পরে বড় হবো। আল্লাহ পাক খাস ভাবে আমাদেরকে এই কাজে নিয়োগ দেওয়ার জন্যই আনছেন, নিয়োগ করছেন। সোজা কথা, আসছি যখন আসছি তার যাব না, থাকবো, লেগে থাকবো। যত ঝামেলা আসুক, যত পরিস্থিতি খারাপ হোক, এখান থেকে সরতে চাই না। যাদেরকে আল্লাহ কবুল করছেন একটা পর্যায়ে পৌঁছছে, ফারেক হয়ে গেছে, খেদমতে লাগছে, তাদের তো আরো অংশ থাকা দরকার। দুনিয়ার সব চিন্তা বাদ দিয়ে এক চিন্তা, এক ফিকির, বাস একটাই কাজ। তাহলে আল্লাহ পাকের রহমতে ডুবে থাকবে। আর না হলে যে কোনো মুহূর্তে বড় বড় দুর্ঘটনা ঘটবে, দুনিয়াও অশান্তি, আখিরাত তো যাবেই। এই জন্য যারা আসছো নিয়ত খাঁটি করো যে আমি দ্বীন শিখার জন্য আসছি, আল্লাহ রাজি করার জন্য, এটাই আমার কাজ, আর কোনো কাজ নাই, এই কাজে আসি থাকবে। সবার ক্লাস এর মধ্যেই লাগাই দেবেন। আল্লাহ আমাকে পালবেন, খাওয়াবেন, ইজ্জতের সাথে রাখবেন, যা দরকার তিনি দিবেন। আমি আল্লাহর হয়ে যাই তো আল্লাহ আমাকে পালবেন। এলেম আমাকে এই পথ শিখিয়ে দেয়। আমি তালেবে ইলম শুধু আমার প্রয়োজন পুরা আমি করবো এরকম না, আমারটা তো করবো, বিশ্বের সকলের প্রয়োজন আমি পুরা করবো। কিভাবে? সম্পর্ক মালিকের সাথে করে। এভাবেই যেন জীবন যাপন করি। আল্লাহ পাক তৌফিক দেন, কবুল করেন। তোমার যুগ শ্রেষ্ঠ মানুষ নবী পাক তোমাদের জন্য শাহাদাত সাক্ষী দিয়েছে। তোমাদের এই মেহনত যা কিছু করবা গুনাহের জন্য কাফারা। তোমরা যা কিছু পড়াশোনা করবা এই তাসবিহ জিকিরের কাজে আসবে। তোমরা যা কিছু পড়বা, মেহনত করবা, তো এই মেহনত পরিমাণ জান্নাতের দিকে আগাইবা। তোমাদের কত ফজিলতের কথা হাদিসের মধ্যে আসছে। সারা দুনিয়া মানুষ চায়া যা কিছু না পায়, তুমি ইলমের চর্চায় থাকবা, লেখাপড়ায় থাকবা, চাওয়ার সুযোগ নাই, না চায়াও তাদের চাইতে বেশি পাইবা।
বলো দেখি, ছোট মানুষ তোমরা পড়াশোনা করতেছ, মাদ্রাসা করতেছ, তোমাদের নিজেদের খাওয়ার চিন্তা তোমাদের করতে হয়, কাপড়ের চিন্তা করতে হয়, সাবানের চিন্তা করতে হয়, কিছুই করতে হয় না। তোমরা চাওয়া ছাড়াই পাইতেছ। কেন? আল্লাহ তাআলা করতেছেন। কেন? তুমি মশগুল আছো ইলমের চর্চায়, সেজন্য তার নামকে ওয়াস্তে আছো। পুরা মনোযোগের সাথে শতভাগ মনোযোগ দিয়ে না, এই সামান্যতেই তোমার ব্যবস্থা আল্লাহ করতেছেন। আর শতভাগ মনোযোগ দিলে কি হইত? তুমি কল্পনাও করতে পারত না কি হইত। আর কানে বুজুর্গ ছিলেন মাওলানা মোহাম্মদ আলী, লালবাগ মাদ্রাসায় এক সময় ছিলেন, অনেকদিন পরে আসেন সফরে, আমাদের ছাত্র ছিলেন। নসিহত করতে গিয়ে এক পর্যায়ে বলতেছেন খাস মজলিসের মধ্যে হাকিমের মতো একটা ঘটনা। হাকিমের মতো রহমতুল্লাহ আলাইহি একজনকে বলছিলেন, হজের সফরে গেছে, যে আমার সালামটা রোজা আকদাসে পৌঁছায় দিন। তো ওই লোক সালাম পৌঁছানোর পরে ওখান থেকে আওয়াজ আসছে, তোমার শেখ আশরাফ আলাইকুম সালাম। সংবাদ যখন তিনি পাইছেন তো রাতভর কান্নাকাটি করছেন, শুধু চোখের পানি আর কান্নাকাটি, ঘুম নেই। এবং তিনি একটা শের বারবার উচ্চারণ করতেছিলেন, যে শেরের অর্থ হল এই ভাবটাই, সামান্য ঘোলা পানি পান করলাম তাই এত মজা, সুস্বাদু, স্বচ্ছ পানি হলে না জানি কত মজার হইত। এই প্রসঙ্গে বুঝাইলেন, সামান্য সুন্নতের মুজাকারা করি, আমরা করার চেষ্টা করি, তাও অল্প কিছু, এতেই এইরকম বিনিময় যে আল্লাহ নবী সালাম পৌঁছে জবাব দিয়ে পাঠায় দিলেন। আজ পরিপূর্ণ ইত্তেবা করতাম সুন্নতের, না জানি কি হইত। সার আগার বলুন নাদানাম চেকুন, তোমরা সামান্যতম একটু মেহনত করো, লাইক আসো কোন রকম নাম তালেবে এলেম, 90 ভাগ মন এখানে নাই, তারপরেও তোমাদের জন্য ব্যবস্থাপনা আল্লাহ করতেছেন, তোমাদের চিন্তা করতে হয় না, খাজানায় গায়েব থেকে সব আসতেছে। শতভাগ যদি আল্লাহর জন্য থাকতাম তো কেমন হইত, ভাবতেও পারত না। তোমাদেরকে বলার উদ্দেশ্য এই, তোমরা শতভাগ মনোযোগ দাও, তোমার কাজ একটাই, এই জন্যই যেন তোমার জন্ম হয়েছে, এটা নিয়ে থাকবা, এটা নিয়ে বাঁচবা, এটা নিয়ে মরবা। আমিও তোমাদের সাথে এরকমই থাকতে চাই। আল্লাহ পাক তৌফিক দিন, কবুল করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ো সবাই, রব্বি ইয়াসসির ওয়ালা।